আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। তো এটা হচ্ছে সকাল থেকে শুরু করে দিলাম, সকালের নাস্তা দিয়ে। তো এখানে আমি কিছু রুটি আর কিছু পরোটা বানিয়েছিলাম, বাচ্চাদের জন্য পরোটা আর আমাদের জন্য রুটি। তো এটাই ভেজে নিতেছি, খাওয়া দাওয়া করে নিব এখন। খাওয়া দাওয়া শেষ করে দুপুরের জন্য কিছু আয়োজন করব। তো এখানে সেদিন আমি পালং শাক কিনে আনছিলাম। তো লাল শাক আর পালং শাক। তো লাল শাক খাওয়া হয়েছে, তো এখন পালং শাকটা বাকি আছে। এটা আজকে আমি চিংড়ি মাছ দিয়ে, ছোট দেশি চিংড়ি দিয়ে এটা রান্না করব। তো এটাই দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলটা যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো এই তো আমি কেটে নিলাম, বেছে কেটে নিছি, পরিষ্কার করে নিছি। তো এটা এখন আমি রান্না করব। তো এখানে চিংড়ি মাছটা কষায় নিতেছিলাম। চিংড়ি মাছটা কষায় তারপরে এখানে শাকগুলো দিয়ে দিব। তো হালকা ঝোল থাকবে, মাখা মাখা ঝোল, তো বেশি ঝোলও থাকবে না, আবার বেশি শুকনো হবে না। তো এরকমভাবেই মানে শাকটা খাইতে অনেক বেশি মজা হয়েছিল, যেহেতু দেশি শাক আর হচ্ছে ফ্রেশ, সেই জন্য অনেক বেশি টেস্ট লাগছিল। তো অনেক দিন পরে এরকম ফ্রেশ শাক পাওয়া গেছে, যেহেতু এটা শীতের দেশ, তো এই জায়গায় তেমন একটা পাওয়া যায় না। গরমের সময় মানুষরা মানে চাষ করে, তো সেখান থেকে এনে এনে বিক্রি করে আর কি। তো যাই হোক, এটা রান্না শেষ। তো এখানে আমি একটা বাটার স্কোয়াশ আনছিলাম। তো বাটার স্কোয়াশটা কিছুটা মিক্স ভেজিটেবল রান্না করছিলাম, আর কিছুটা রয়ে গেছে, তো ছিল এটা। তো আমি ভাবলাম যে সবসময় তো ভাজি খাই, তো আজকে একটু রান্না করে দেখি, সবাই তো রান্না করে খায়, তো খেয়ে দেখি কেমন লাগে। তো মাশাআল্লাহ, এই রান্নাটাও অনেক বেশি মজা হয়েছিল। তো এখন চিন্তা করতেছি আবার নিয়ে আসবো। তো যাই হোক, এইগুলো মিষ্টি হয় না, তো চিনি অ্যাড করতে হয়েছিল। এটাও ছোট চিংড়ি দিয়ে রান্না করছি, খেতে অসম্ভব মজা হয়েছিল। ভাত দিয়েও মজা লাগছে, রুটি দিয়েও অনেক বেশি মজা লাগছিল। আর এই যে আমার মেয়ে আমাকে ডিস্টার্ব করতেছে, আমি ভয়েস ওভার দেওয়ার সময় আমার মেয়েটা আমাকে বিরক্ত করবেই। তো রান্নাটা দেখতেও অনেক বেশি সুন্দর হয়েছিল আর খেতেও অনেক মজা হয়েছিল। তো এটা হচ্ছে আরেক দিনের ভিডিও, মানে একদিন তো আর এত কিছু রান্না করা হয় না, যেহেতু বাচ্চা আছে, ছোট বাচ্চা, তো আর এমনি তো রান্না করলে অত বেশি খাওয়া হয় না, তো সেই জন্য আমি অল্পই রান্না করি। আর এটা হচ্ছে এই যে মিক্স ভেজিটেবল রান্না করছিলাম সেদিন রুটি দিয়ে খাওয়ার জন্য। তো এটা আমি এই যে রান্না করে নিছি সব মশলা দিয়ে। তো এখানে আমি শুধু পাঁচফোড়ন, পেঁয়াজ আর রসুন দিয়ে একটা বাগার দিব। তো এই বাগারটা দিলে হয় কি, খেতে অনেক বেশি মজা লাগে আর একটা সুন্দর একটা ফ্লেভার আসে। আর এই রান্নার এই মিক্স ভেজিটেবলটাও খেতে অনেক বেশি মজা, ভাত দিয়েও ভালো লাগে, রুটি দিয়ে বেশি ভালো লাগে। তো এই তো এখানে রান্না করে নিলাম। এই যে এখন বাগারটা দিয়ে দেবো, ঢেলে দিব আর কি।
তো এই তো এই ভেজিটেবলটা আমি প্রায় সময় রান্না করি, আর এটা খাইতে অনেক বেশি ভাল লাগে। একসাথে কয়েকটা সবজি খাওয়া হয়ে যায়, আর না হলে তো খাওয়া হয় না একসাথে অনেকগুলা সবজি। আর এটা ঝটপটি হয়ে যায়, এটা বেশি সময় লাগে না। বোটের ডালটা একটু ভিজা রাখতে হয় 1 ঘন্টার মতো, ভিজিয়ে তারপর এটা রান্না করলে হয়ে যায়। আর আমার কাছে এটা রান্না করতে বেশি ঝামেলা লাগে না, অনেক ইজি মনে হয়। তো এই তো দেখতে অনেকটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো যাই হোক, এইটা রান্না করার পরে একটা ভাবি আসছিল শাক নিয়ে, তো ওনাকেও আমি একটু সবজি দিয়ে দিছিলাম, আর উনি আমার জন্য লাউ পাতা শাক নিয়ে আসছিল। তো সেই শাকগুলো আমি কেটে বেছে একদম পরিষ্কার করে ধুয়ে নিছি। তো এটা আমি আজকে রুই মাছ দিয়ে ভেঙে কষিয়ে রান্না করব, একটু ঝোল ঝোল রাখবো। তো এই ঝোল ঝোল রাখলে আবার আদিবার বাবা অনেক বেশি পছন্দ করে। লাউ পাতার ঝোলটা আদিবার বাবা পছন্দ করে। আর এখানে বাচ্চাদের জন্য চিকেন রান্না করতেছিলাম। তো এই তো লাউ পাতাটা দিয়ে দিলাম, এখন একটু হালকা পরিমাণে ঝোল দিয়ে দিব। আর এখানে আমার চিকেন রান্না হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমি মেয়ের জন্য একটু খিচুড়ি রান্না করতেছিলাম। মেয়ে বলতেছিল যে খিচুড়ি খাবে, ভুনা খিচুড়ি আর চিকেন। আর আমরা খাবো হচ্ছে লাউ পাতার ঝোল আর হচ্ছে সেই সবজিও আছে। আর আরেকটা আইটেম করা হয়েছিল, তো সেটা দেখানো হয় নাই। তো যাই হোক, এগুলা রান্না বান্না করে খাওয়া দাওয়া করলাম। আর এটা হচ্ছে সন্ধ্যার দিকে বাচ্চাদের জন্য পিৎজা বানাইতেছিলাম। তো পিৎজার এই রুটিটা কিনে আনছিলাম, আর এখানে আমি চিকেন সস আর হচ্ছে চিজ দিয়ে দিলাম। বাচ্চারা যেহেতু ভেজিটেবল খায় না, তো সেই জন্য আর অন্য কিছু দেই নাই। তো দুইটা ছোট ছোট পিৎজা বানাইতেছিলাম, আর অনেক বেশি বাচ্চারা লাইক করছে এই পিৎজাটা, এটা খাইতে নাকি অনেক বেশি ভালো লাগছে, তো সেইটাই বানাই দিছিলাম। আসলে বাচ্চাদের জন্য কি বানাবো কি বানাবো করতে করতে আসলে মাথা নষ্ট হয়ে যায়, এটা খায় না সেটা খায় না বা ভাত খাইতে চায় না, তো ওদের জন্য বারবার অনেক কিছু বানাইতে হয়। তো কি বানাবো মাথায় আসলে কাজ করে না। তো যাই হোক, কেমন হলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।